আঙ্গুলে তাসবি গণনা করলে আঙ্গুল কথা বলবে ভুলেও কোনো দিন তাসবি দানায় তাসবি গণনা করবেন না হাজার দানার হোক আর পাঁচশো দানার হোক সারা দুনিয়ার মানুষ যদি তাস বিদানায় তাসবি গণনা করে সারা দুনিয়ার মানুষই বেদাত সবাই বেদাতি সারা পৃথিবীর পুরুষ নারী সবাই যদি কাবা ঘরের ভিতরে ঢুকে ও ঘরটার ভিতরে ঢুকে যদি তাসবিদানায় তাস করে সব ও বেদাতি এটা রাসুলের পদ্ধতি নয় রাসুলের পদ্ধতি আঙ্গুল আবার বলেছে না আঙ্গুল বিচারের মাঠে কথা বলবে তো তাসবি দানার কথা বলবে তাসবি দানা তো তার একটা ক্ষতি আছে দেখেন না বারবার এরকম করে মানে মানুষ থাকলে আরো করা লাগে তো জাহান চলেই গেছে তো ঢুকে নি কেন মরে নি জন্য তো লোক দেখানো হয়ে গেল না আপনি কেন বুঝতে পারছেন আমিও বুঝি আপনিও বুঝেন সবাই বুঝি এবং যে তাসবি দানানে ঘুরে তার মনটা এরকম কিছু বলে এবং মনে করে যে আমি একজন পরহেজগার মানুষ তুমি তা বুঝো মৌলানা সাহেবকে দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে কেন দানশিলকে দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে কেন শহীদ দিয়ে জাহান উদ্বোধন হবে কোন তিনজন হাদিস বোখারি মুসলিম এরাই তো সবচেয়ে বড় এবাদত আলেম মানে তো বিশাল ব্যাপার ও নবীর উত্তরাধিকারী মানে কত উপরে চলে গেছে আর হিসাব নিকাশ নেই আর শহীদ তো আর কি বলি শহীদ মানে তো গেছে। গেছে। জান্নাতে চলে আর সবচেয়ে শক্তিশালী জান্নাত আমি কিনে নিয়েছি আমি জান্নাত পাবো ইবাদত করিনি আমি জান্নাত পাবো ইবাদত সন এবাদত করছি জান্নাত পাবো আরে জান্নাত পাবো কেন কিনে নিয়েছি তো এখন উদ্বোধন হবে এই তিন শ্রেণীর মানুষ দিয়ে তো লোক দেখানো সেই জন্য তো তাহলে তাসবিদানা যদি এরকম করি এরকম করি তাহলে কি হবে এটা আর একজনকে বুঝানো লাগে না চলেন সালিবনে সাদ রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন সিয়াম এমন একটি ইবাদত যার নেকি উল্লেখ নাই যার বিনিময় যাবে আমরা খুব ভালোভাবে জানি একাধিক দিন আলোচনায় অবগত হয়েছি যে ইবাদতের জগতে ভিন্ন ধরনের ইবাদত হল সলাৎ যারা যে আপস করে না যে এবাদত মানুষের সমস্যা বুঝে না পেশাব না পায়খানা না জ্বর না ব্যথা না ভিড় না আকাশে না মাটিতে কোনো সমস্যা বুঝে না ওর নাম সলাপ অজু করে সলা আদায় করতে হয় পানি নেই করে পড়েন মাটি নেই অজু এমন ছাড়াই পড়েন কেবলার দিকে মুখ করে করতে হয় কেবলা বুঝি না এমনি পড়েন দাঁড়িয়ে করতে হলে দাঁড়িয়ে থাকতে পারছি না বসে করেন বসে থাকতে পারি না সে করেন পবিত্র কাপড় পরে সলা তাদায় করতে পারে পরিষ্কার কাপড় নেই তো যাতে পেশাব পায়খানা হাইজের রক্ত লেগে আছে সেটা পরেই পড়েন বলে সেটাও নাই উলঙ্গ হয়ে পড়েন ছাড় হল কি কোনো ছাড় নাই এমন একটা ইবাদত যে ছাড় বলে কোনো জিনিস নাই আকাশে আছেন না জমিনে আছেন না সাগরে আছেন না গাড়িতে আছেন দাঁড়িয়ে আছেন শিকল ধরে আছেন ঠেলে ঠেল মানে না সময় হয়েছে চা সময় পার হয়েছে করতে হবে ইয়াক অবাক ইবাদত আর কোনো প্রকার আপোষ করে না হজ করে হজ একটা খরচেবাদক আপোষ আছে আচ্ছা এবছর পারছি না সামনের বছর যাব হ্যাঁ যান ঠিক আছে যান সেম এই যে ভিন্ন ধরনের বেবাদত যেটা বলতে যাচ্ছি তারপরে একটা আপস আছে আর আমা জানের সেম আমি যে অসুস্থ পর করেন এই দেখেন আছে জাকাত দু মাস আগেই দিবো দেন কিছুদিন পরে দিবো দেন জাকাত দিলেই হলো এই যে আপস আছে তো সলাতের আপস করেন দেখি কাপফারা দিয়ে হবে কাউকে দিয়ে হবে একদিন পরে হবে সামনে বছর করব ই অবাক ইবাদত তারপরেও নেকি আল্লাহ নিজে হাতে দিবেন না ফেরেশতাকে বলবেন সলা তাদাই করেছে নেকি লিখে দাও আর সিএম এমন নয় সিএমের ব্যাপার আল্লাহ বলছেন সিএম আমার ব্যাপার প্রতিদান আমি দিব সিএম আমার ব্যাপার প্রতিদান আমি দিব আমরা খুব ভালোভাবে অবগত হয়েছি অল্প দিনের মধ্যেই যে আল্লার ভয়ে এক ফোঁটা চোখের পানি আল্লার কাছে অনেক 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 প্রিয় এইবদক এর চেয়ে পছন্দেবদ ত আল্লার কাছে নেই এক ফোঁটা চোখের পানি ভয়ে আবার বলছেন লাই ইয়েলেজার নারা বাকামিন খাসিয়াতিল্লাহ হাততায় এলেজা লাবান ও ফিদ রে গাভীর বাঁট বাঁধ থেকে দু চাঁদ দিয়ে বের করে ভিতরে ঢুকানো যায় না যেমন এইটা যেমন অসম্ভব মানুষ যদি আল্লাহর ভয়ে কাঁদে তাহলে তার জাহান নামে যাওয়া তেমনি অসম্ভব তো মানুষ কান্নাকাটি করলো ধীরে কাজ সলাত আদায় করে হাত তুলে দো খুব কাঁদলো তো এখন কি নেকিটা আল্লাহ নিজে হাতে দিবেন জি না ফেরেস তাকে বলবেন লিখে দাও সিএমই একটা ভিন্ন এবাদত যেটা এই বিবরণ চলেন দেখি একাধিক হাদিস অবগত হই আমরা এখনো নফল শিয়ামের আলোচনা শুরু করিনি মানে শ্যাম কেমন এবাদত এইটা বলছি। আবহরা রাজিয়াল্লাহু তালান বলেন রাসূল সাল্লাল্লাহ আলিস সাল্লাম বলেন ছাড়া শ্যাম অর্জুন না শেয়াম হল ঢাল মানে বাঁচা যায় বিপদ থেকে আবার বলছে ও হিসনুন হাসিস হাসি নুন নারে সে হলো হল বিপদ থেকে বাঁচার জন্য দুর্গ আশ্রয় স্থল যেখান থেকে যেখানে বাঁচা যায় বিপদ থেকে বাঁচা যায় শত্রু থেকে বাঁচা যায় এই ইবাদত হলো সিএম তো নেকি হলো না আশ্রয় স্থল দুর্গ হলো দুর্গ হলো আশ্রয় স্থল ওমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন একদা আমি আল্লাহ রাসূলকে বললাম আল্লাহর রাসূল মুরনিবে আমালিন আমাকে একটা আমলের কথা বলেন তো আল্লাহর নবী যাতে আমি জান্নাতে চলে যাব এইটা হলো সাহাবির দাবি জিজ্ঞাসা তখন আল্লাহ রসুল বলছিলেন ওমামা আলাইকা বি শম ফাইনহুল্লাতিলাহু ওমামা তুমি শ্যাম পালন করো ইবাদতের জগতে শেয়ামের সমপর্যায়ের কোনো এবাদত নেই ওর সমপর্যায়ের পৃথিবীতে কোনো ইবাদত নেই আবার বলছে আমি ওমামা বা হেলি আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলাম আল্লাহ রসুল মোর আমালিন একটা আমলের কথা আমাকে বলেন তো যেটা করলে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রসুল বলছেন ও মামা আলাই কাবি সোম ফাইনহুল্লাহ মিসলাহ তুমি শ্যাম পালন করো ইবাদতের জগতে শ্যামের মতো কোনো এবাদত নেই তাহলে একটু দেখি বলি যে এইটা হলো শ্যাম আর এটা হলো সলাপ আমরা যদি বলি সলাৎ সিয়ামের সমপর্যায়ের ইবাদত তাহলে কথা ঠিক হবে না কেন আল্লাহ রসুল বললেন যে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই এটা হলো হজ আর এটা হলো সিয়াম আমরা যদি বলি হজ মানগতভাবে সিয়ামের মতো তাহলে কথা ভুল হবে কেন আল্লাহ রসুল বলেছেন যে সিয়ামের মতো কোনো ইবাদত দুনিয়াতে নেই ভিন্ন এবাদত তাহলে আমরা এসব হাদিসে বুঝতে পারছিলাম যে শ্যাম এমন একটা এবাদত যে কোনো এবাদতের সাথে মিল খায় না কারো মতো নয় ওর মতো কেউ নয় কেউ তার সমপর্যায়েও নয় আব্দুল্লিহ আমরা রজিয়াল্লাহু তালা আনহে বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম একদা বললেন আর শ্যাম ওয়াল কোরআন ইসব ফেন ই কেয়ামা ায়কলু সিম এবং কোরান বিচার মাঠে আপনার পক্ষে আমার পক্ষে কথা বলবে আল্লাহর সামনে আমার পক্ষ নিয়ে সিম কথা বলবে কোরআন কথা বলবে এই জন্য আপনাকে আমি সবসময় অনুরোধ করি যে কোরআন তেলাওয়াত অভ্যাসী আপনাকে হতেই হবে কম থেকে কম একেবারে সূরা এখলাসে নেমে যান তবু

কোরআন এবং শ্যামের কথা মেনে নেওয়া হবে আল্লাহ বলবেন ঠিক আছে শ্যাম তোমার কথা মেনে নিলাম আমি তাকে জান্নাতে দিলাম শ্যাম এমন এক ইবাদত যে আমার পক্ষে বিচারের মাঠে কথা বলবে অবশ্য কথা বলার মতে ইবাদত আরো আছে এক শ্যাম দুই কোরআন তিন হাজরা সদ কালো পাথর যদি হজ কবুল হয় তাহলে বৈধ টাকা হলে কালো পথে আপনার পক্ষে কথা বলবে এই জন্য যে আগে মানুষে বলতো যে চাকরি করা টাকা কেমন যে টাকা আমার বাপের জমি কিছু ভাগে পেয়েছে বিক্রি করে ওটা কিন্তু তার হিসাবটা ঠিক আছে ও পত্রিক সম্পত্তির ওপরে তার ভালো ধারণা এবং ভালো ধারণাটাও তার ভালো আমি মনে করি যে এটাই ভালো পত্রিক সম্পত্তি যেটা ভাগে পেয়েছি সেটা বিক্রি করে হজে যাব। তার মানে হজ কবুল হলে কালো পাথর বিচারের মাঠে পক্ষে কথা বলবে আর আর না হলে তো গেছে টাকাটাও লস অনেক তার সাথে জড়িত আরেকটা আঙ্গুল আঙ্গুলে তাসবি গণনা করলে আঙ্গুল কথা বলবে ভুলেও কোনো দিন তাসবি দানায় গণনা করবেন না হাজার দানার হোক আর পাঁচশো দানার হোক সারা দুনিয়ার মানুষ যদি তাসবি দানায় তাসবি গণনা করে সারা দুনিয়ার মানুষই বেদা সবাই বেদাতি সারা পৃথিবীর পুরুষ নারী সবাই যদি কাবা ঘরের ভিতরে ঢুকে ও ঘরটার ভিতরে ঢুকে যদি তাসবিদার তাসবিদান করে সব ও বেদাতি এটা রাসুলের পদ্ধতি নয় রাসুলের পদ্ধতি আঙ্গুল আবার বলেছেন আঙ্গুল বিচারের মাঠে কথা বলবে তো তাসবিদানা কথা বলবে তাসবিদানা তো তার একটা ক্ষতি আছে দেখেন না বারবার এরকম করে মানে মানুষ থাকলে আরো করা লাগে তো জাহান নামে চলে গেছে তো ঢুকে নিয়ে কেন মরে নিয়ে যেন ওটা তো লোক দেখানো হ্যাঁ এরকম কিছু বলে এবং মনে করে যে আমি একজন পরহেজগার মানুষ তুমি তা বুঝো সাহেবকে দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে কেন দান দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে কেন শহীদ দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে কোন তিনজন হাদিস বোখারি মুসলিম এরাই তো সবচেয়ে বড় এ আলেম মানে তো বিশাল ব্যাপার ও নবীর উত্তরাধিকারী মানে কত উপরে চলে গেছে আর হিসাব নিকাশ নেই আর শহীদ তো আর কি বলি শহীদ মানে তো গেছে জান্নাতে চলে গেছে আর দানশীল তো ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত দান তো জামিন জান্নাত আমি কিনে নিয়েছি আমি জান্নাত পাবো এবাদত করিনি আমি জান্নাত পাবো এবাদত সালাত এবাদত করছি জান্নাত পাবো আরে জান্নাত পাবো কেন কিনে নিয়েছি তো এখন উদ্বোধন হবে এই তিন শ্রেণীর মানুষ দিয়ে তো লোক দেখানো সেই জন্য তো তাহলে তাসবিদানা যদি এরকম করি এরকম করি তাহলে কি হবে এটা আরেকজনকে বুঝানো লাগে না চলেন সাহাবিবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন